নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। শীত মানেই কিন্তু নানা রকম খাওয়া দাওয়া, আর শীত মানেই কিন্তু কেক। যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে, এখন তো কেকের তো নানা রকম কেকের বাহার তো হবেই। আজকে আমি বানাবো অরেঞ্জ টি কেক। সেই জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা, আর যা কিছু নেবো সব কিছু কিন্তু আমি চেলে চেলেই নেব। এই কাপটার দেড় কাপ ময়দা চেলে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো বেকিং পাউডার। যেহেতু বললাম সব কিছু চেলে চেলেই নেবো, বেকিং পাউডারটা দেবো ছোটো চামচের এক চামচ। আমার কিন্তু চায়ের চামচগুলো খুবই ছোটো ছোটো। আর দেবো বেকিং সোডা, মানে এই চামচের ওয়ান ফোর্থ এটুখানি দেবো। আর দেবো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই আমি গুঁড়ো দেবো, গুঁড়ো করে নেওয়া হয়েছে। চিনিটা গুঁড়ো করে নেওয়া হয়েছে, এই যে মিক্সিং বোলের মধ্যে চিনিটা রয়েছে। এক চামচ দিয়েছি, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। গুঁড়ো চিনি কিন্তু একটু বেশিই লাগে, এমনি চিনি কিন্তু অতটা লাগে লাগে না। এর মধ্যে দেবো সামান্য একটু লবণ। লবণটা আনতে ভুলে গেছি, নিয়ে আসি। এক চিমটি লবণ। চিনিটা তো যার যার যে যেমন খায় সেরকম, কেউ যদি মিষ্টি বেশি খায় সে একটু বেশি দেবে, যারা একটু কম খায় তারা কম দেবে। এটাকে ভালো করে চেলে নিচ্ছি। সব জিনিস কিন্তু অবশ্যই চেলে নিয়ে করতে হবে, তা না হলে কিন্তু জিনিসটা ভালো হবে না। চটপট তৈরি হয়ে যায়, দুর্দান্ত স্বাদের হয়। দেখুন বন্ধুরা কত নোংরা এর মধ্যে, এগুলো থাকলে কেমন হবে। এই যে এবার এর মধ্যে দিয়ে দেবো কমলা লেবুর খোসাটা একটু গ্রেট করে নেওয়া হয়েছে, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর দেবো ভ্যানিলা এসেন্স, অল্প একটু দেবো, সামান্য একটুখানি, এই যে এইটুকখানি। আর দেবো তেল। তোমরা বাটার দিয়েও করতে পারো, আমি রিফাইন অয়েল দিয়ে করছি। তেলটা পুরোটাই দেবো। এগুলো একটু ভালো করে মিশিয়ে নেব।
আর এর মধ্যে দিয়ে দেবো অরেঞ্জ জুস। কমলা লেবুটাকে জুস করে নেওয়া হয়ে নিয়ে পরে ছেঁকে নেওয়া হয়েছে, সেটা এর মধ্যে দিয়ে দেবো এই হাফ কাপ। আর দেবো দুধ, রুম টেম্পারেচারে রাখা দুধ কিন্তু। দিয়ে এটাকে ভালো করে ফেটানো হবে। এই কাজটা খুব ভালো করে করতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু খুব ভারীও হবে না, খুব পাতলাও হবে না, এই এরকম হবে। আর এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা বাটার পেপার বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ব্যাটারটাকে আমি ঢেলে নেব। ব্যাটারটা ঢেলে নেওয়া হয়েছে, ঢেলে নিয়ে একটু ট্যাপ করে নেওয়া হয়েছে। ব্যাটার বেশি হয়েছে বলে এই যে কাপ কেকের মোল্ডের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। এটা আমি ওটিজিতে করব। ওটিজিটা আমি প্রথমে আমি প্রিহিট করে নেওয়া হয়েছে। এখনও ওয়ান এইট্টি ডিগ্রিতে এটা আমি পঁয়তাল্লিশ মিনিট এটা বেক করা হবে। বন্ধুরা, পনেরো মিনিট বাদে কাপ কেকগুলো বের করে নিয়েছি। ওই কেকটা এখনও হয়নি। কাপ কেকগুলো কত সুন্দর হয়েছে দেখুন। দাঁড়ান বের করে দেখাচ্ছি। নরম তুলতুলে কি সুন্দর হয়েছে দেখুন। এটা কিন্তু আমার পেটে যাবে, ওটা এখনো হয়নি, ওটা হলে পরে বের করে দেখাচ্ছি। কেকটা আমাদের হয়ে গেছে বন্ধুরা, কিন্তু এটা খুব গরম এখন। এটা একটু ঠান্ডা হলে পরে এটাকে টি কেক হিসেবে এটাকে কাটা হবে, এটাকে সেপ দেওয়া হবে। এটাকে ঠান্ডা করে নেবো আগে। বন্ধুরা, আমাদের অরেঞ্জ টি কেক একদম রেডি। কেকটাকে কেটে নেওয়া হয়েছে। কাটার কাজটা কিন্তু আমি করিনি, আমার মেয়ে করেছে। খুব সুন্দরভাবে কেটেছে, দেখুন কি সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, একদম নরম, কি সুন্দর হয়েছে। তো এভাবে কিন্তু দিব্যি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর আমি কিন্তু কোনো ডিমের ব্যবহার করিনি, আপনারা প্রথম থেকেই দেখেছেন, কারণ আমার বাড়িতে কিন্তু ডিম দিয়ে কেক হয় না। কারণ আমি যেহেতু ভেজ খাই, নন ভেজ খাই না, সে কারণে আমাদের কিন্তু এগলেস কেকই হয়। তো রেসিপিটা কেক কেমন লাগলো, কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন, নতুন ভিজিট করছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।